রাত একটার সময় বিয়ে খাওয়া, হ্যাঁ, এটা শুধু হিন্দু বাড়ির নিয়ম। গেছিলাম বরযাত্রীর সাথে। তো সবাই কেমন আছেন? দেখেন আমি বরযাত্রীর সাথে গিয়ে এরকম কী কী খাবার, কী কী খাইলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম দিল একটা পাতলা একটা প্লেট, যেটা বাতাসে উড়ে যেতেছিল। তারপরে দিয়েছে দুটো বেগুনি আর একটু ডাল। অনেক মজা ছিল, বেগুনগুলো মসমসা ছিল। রাত একটার সময় বেগুনি আবার আমাদের জন্য গরম করে তারপর পরিবেশন করছে। তারপর ছিল একটা মাছ, কেমন একটা জানি, মানে রুই মাছ না কাতলা মাছ ছিল আমার ঠিক মনে নাই। তারপর ছিল রোস্ট, রোস্টটা অনেক মজা ছিল। মাছের থেকে রোস্টটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। তারপর ছিল তাদের খাসি মাছ মাটন কষা। খাসি মাংস অনেক নরম ছিল, দেখেন কি সুন্দর ছইতেই গলে যেতেছে। তারপরে ছিল চাটনি। চাটনি যেহেতু শেষ প্রান্তে প্রায় শেষ পাতে বসে, তাই চাটনি আমার একটু হয়েছিল। তারপর অবশ্য একটা ঠান্ডা দিয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো যারা যারা এতক্ষণ আমার বকবক শুনছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe টা প্লিজ করে দেবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
আমার মতো মুসলমানরা কারা কারা কিসের এমন রাত্রে খাওয়ার অভিজ্ঞতা হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.